আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, সহকারী অধ্যাপক, Surgical Gastroenterology. আমি ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমার চেম্বার ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল, Dhanmondi, আবহানি মাঠের উল্টা দিকে, স্টার কাবাব সংলগ্ন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পিত্তনালী এবং থলির পাথর। পিত্তথলিকে সাধারণত গলব্লাডার স্টোন হিসেবে আমরা অনেকেই চিনে, বলি যে পিত্তথলির পাথর মানে গলব্লাডার স্টোন। পিত্তথলির পাথরের আধুনিকতম চিকিৎসা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি। এখন অনেক সময় পিত্তথলির পাথর মানে এটা হচ্ছে স্লিপ করে পিত্তনালীতে চলে যায়, তখন আমরা বলি এটা পিত্তনালীর পাথর। পিত্তথলি এবং নালীতে যখন পাথর থাকে, দুই জায়গায় পাথর থাকে, এটা দুইটা সার্জারির মাধ্যমে করতে হয়। একটা এন্ডোস্কোপিক সার্জারি মানে ইআরসিপি, আর এটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি করে পিত্তথলি অপারেশন করা হয়। পিত্তনালীর পাথর সাধারণত ইআরসিপির মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়াই পিত্তনালীর পাথর অপসারণ আমরা করি। পিত্তথলির পাথরের ক্ষেত্রে পিত্তথলিটাই আমরা ল্যাপারোস্কোপি করে সরিয়ে ফেলি। এই দুইটা অপারেশন সাধারণত দুই জায়গায় দুইবার হয় এবং এই ক্ষেত্রে পেশেন্টের দুইবার হাসপাতালে ভর্তি হইতে হয়, দুইবার অপারেশনের জন্য অ্যানেস্থেসিয়া দিতে হয়, অপারেশনের রিস্কটা পেশেন্টকে দুইবার নিতে হয় এবং হাসপাতালে অনেক বেশি থাকতে হয় এবং দুইবার অপারেশন করার ফলে পেশেন্টকে দুইবার খরচ বহন করতে হয়। এই আধুনিক বিশ্বে এখন বিভিন্ন অত্যাধুনিক প্রতিষ্ঠানগুলোতে দেশের বাইরেও দুই অপারেশন ইআরসিপি করে সাথে সাথে ল্যাপারোস্কোপির মাধ্যমে পাথর অপারেশন করা হয় এবং পরের দিন ছুটি দেওয়া হয়। এবং আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের এই সেন্টারে ইআরসিপি এবং ল্যাপারোস্কোপি দুইটা একই সাথে করে আমরা পরের দিন রোগীকে বাড়ি পাঠাতে পারি এবং এটা এখনও পর্যন্ত আধুনিক বিশ্বের সবচেয়ে আধুনিকতম চিকিৎসা। পিত্তনালী এবং থলি ইআরসিপি এবং ল্যাপারোস্কোপি একই সাথে করে পরের দিন পেশেন্টকে বাড়ি পাঠিয়ে দেয়। এতে পেশেন্টের কষ্ট অনেক কমে অপারেশনের, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে পেশেন্টের হাসপাতালে খুব কম দিন থাকতে হয়। তিন নম্বর হচ্ছে পেশেন্ট খুব তাড়াতাড়ি তার স্বাভাবিক কাজে ফেরত যেতে পারে। চার নম্বর হচ্ছে তার আসলেই পেশেন্টের দুই অপারেশনের খরচটা অনেক ক্ষেত্রেই কমে যায়।